আমার আরাধনায় অনুভবে কোনো ঈশ্বর নেই, আছেন একজন ঠাকুর, রবি ঠাকুর। তার সৃষ্টিতে আলোকিত হয়েছে সমগ্র বিশ্ব। আমার সুখে দুঃখে বিরহ বেদনায় আমি তারই কাছে নতজানু হই। তার সৃষ্টি আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করে। তাকে আমার প্রণাম। কবির জন্মবার্ষিকীতে আমার শ্রদ্ধা নিবেদন মল্লিকা সেনগুপ্তের আবেগময় উপলব্ধি দিয়ে আমার রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ আমার কাছের মানুষ নন, আবার খুব দূরবর্তী দারুমূর্তিও নন। বয়সের হিসেবে তিনি আমার থেকে ঠিক নব্বই বছরের বড়। কিন্তু যদি আমাকে একটি দ্বীপে নির্বাসন দেওয়া হয় শুধুমাত্র দশটি বই বেছে নেওয়ার অধিকার দিয়ে, আমি অন্তত চার পাঁচটি বই নেব রবীন্দ্রনাথের। গল্পগুচ্ছ, তিন সঙ্গী তো নেবই, সঙ্গে থাকবে শেষের কবিতা, গীতবিতান আর একটি বা দুটি কবিতার বই। যদি এগারো বা বারোতম বইটি তুলে নিতে বলা হয় শেষ মুহূর্তে, তবে অবশ্যই নেব বিসর্জন বা ডাকঘর, শ্যামা বা রাজা, রবি জীবনী ও ওকাম্বর রবীন্দ্রনাথ। ভয় হয় রবীন্দ্র রচনাবলী শেষে আমাদের সেই ধর্মগ্রন্থে পরিণত না হয় যার কাছ থেকে বারবার অজ্ঞাত ভয়ে পালিয়ে গিয়েও ফিরে আসতে হয় অজ্ঞাত এক আকর্ষণে। পাঁচই মার্চ উনিশশো অষ্টআশি, তখন বসন্ত উৎসবের হাওয়া লেগেছিল পূর্বপল্লীর রুদ্রপলাশে। আমরা হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম শেষে উত্তরায়ণে। অন্যান্য বারের মতোই আবার সেই ধন্দে পড়লাম। এই খিলান, এই প্রকৃতি, এই সংস্কৃতি, এই নগরী তৈরি করেছেন একজন কবি। কবি তো নির্জনচারী অথবা উত্তাল মাতাল, হাঁটু গেড়ে বসা প্রেমিক অথবা দর্পিত সম্রাট, প্রকৃতি মুগ্ধ অথবা নগর বিদ্বেষী। কিন্তু এর কোনোটাই নন রবীন্দ্রনাথ। এত প্রথা বিরুদ্ধ ব্যক্তিত্বের মানুষটিও ক্রমে ধর্মভীরু বাঙালির কাছে হয়ে উঠেছেন রবি ঠাকুর। এটাই মজা।
আর এই ঠাকুরবাড়ি দর্শনের জন্যে যেমন একদিকে বারবার ছুটে যান শহরের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা, তেমন গ্রামগঞ্জ ঝেঁটিয়ে লাক্সারি বাসে করে চলে আসেন সহজ পাঠ না পড়া ঠাকুর দর্শনার্থীরা। তেমনি একদল আমাদের পাশে দাঁড়িয়ে দেখছিলেন রবীন্দ্রনাথ ও ইন্দিরা দেবীর একটি ছবি। ওই অবোধ ভিড় থেকে ছুটে এলো মন্তব্য, দেখ দেখ ইন্দিরা গান্ধী আর রবি ঠাকুর। আমার পাশ থেকে পম্পা তখন থাকতে না পেরে বলেই ফেলল, দেখুন উনি ইন্দিরা গান্ধী নন, রবীন্দ্রনাথের ভাইঝি ইন্দিরা দেবী। কিন্তু মন্তব্যকারীরা আত্মবিশ্বাসে ভরপুর, হেসে পম্পাকে উড়িয়ে দিয়ে বলল, কিচ্ছু জানে না রে, ইন্দিরা গান্ধী তো এখানেই পড়তেন, এটাই ওর ফটো। রবীন্দ্রনাথ যখন এতটাই জনসাধারণের, তখন বলতেই পারি বাঙালির বেসিক নিড পাঁচটি নয়, ছটি: খাদ্য, বস্ত্র, বাসস্থান, প্রাথমিক শিক্ষা ও চিকিৎসা এবং রবীন্দ্রনাথ। তারপর ঠাকুর পুজো কে কিভাবে করবে তা তারাই ঠিক করে নেবে। চায়ের দোকানের কেষ্ট হয়তো সাই বাবা আর নেতাজির ফটোর মাঝখানে টাঙানো রবীন্দ্রনাথের ফটোয় ধূপ জ্বালিয়ে সন্ধে দেয়, আর রবীন্দ্র গবেষিকা নীল আঁচল উড়িয়ে রতনকুঠি থেকে চলে যান রবীন্দ্র ভবনের দিকে। মনে করা মুশকিল আমি কবে প্রথম রবীন্দ্রনাথের কোন গানটি শুনেছিলাম। তবে আমাদের বাড়িতে একটা পাগলা ভিক্ষুক আসত, সে গাইত ওই মালতী লতা দোলে। সে প্রত্যেকটা শব্দের শেষে মো শব্দটি যোগ করে দিত, অর্থাৎ সে গাইত ওই মালতী লতাম দোলেম। কিন্তু তার কণ্ঠটি ছিল বড় মায়াময়, কোনোদিন ভুলব না। আমি কখনো গান শিখিনি, মা বলতেন গলায় সুর নেই। আমার আশপাশ দিয়ে সমবয়সীরা গানের খাতা নিয়ে চলে যেত বিকেলের ক্লাসে। ওই রাজ্যটি ছিল আমার চেতনার বাইরে। কিন্তু জন্মাবধি কতবার কতভাবে যে রবীন্দ্র গান গাইতে শুনেছি মানুষকে। যখন ট্রেনে করে ইউনিভার্সিটি যেতাম, এক কুষ্ঠরোগী গাইত, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না।
বলা বাহুল্য, সে না জেনেই গাইত। মাত্র ছাব্বিশ বছর বয়সে বিধবা হওয়া আমার একটি পরিচিত মেয়ের গলায় শুনেছিলাম, আমার দিন ফুরালো ব্যাকুল বাদল সাঁঝে। একটি রূপহীন মেয়ে বিয়ে না হওয়ার যন্ত্রণায় যে ক্রমশ মূক হয়ে আসছিল, সমবেত পাত্রপক্ষকে শুনিয়েছিল, বাঁচাও তাহারে মারিয়া। এমনিতে যে গান অসংখ্যবার শুনেছি, এক বিশেষ পুরুষের গলায় সে গানটি শুনে আমূল কেঁপে উঠেছিলাম। তারপর থেকে বদলে গিয়েছিল আমার জীবনের গতিপথ। লোকালয়ে যেভাবে ধীরে ধীরে বন্যার জল ঢোকে এবং যেভাবে জনপদ তলিয়ে যায় জলের তলায়, সেইভাবে ধীরে নিশ্চিতভাবে আমরা কখন ডুবে গেছি গীতবিতানের অসামান্য লিরিকগুলির তলায়। এমন স্রষ্টাকে প্রণাম না জানিয়ে পারি না। তাঁর সামনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। এইসব সময়ে আমারও তাকে অলৌকিক বলে, ঠাকুর বলে বিশ্বাস করতে ইচ্ছা হয়। তাকে অর্ধেক বুঝে অর্ধেক না বুঝে মনে হয় তিনি এক অতিকায় টেরোডেকটাইল, যার অতিকায় প্রাগৈতিহাসিক ডানার নিচে নিশ্চিন্তে ঘর কন্যা করছে আমাদের আবহমান সংস্কৃতি। বেলা অবেলা ও কালবেলার মাঝখানে অনড় দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ, আমার রবীন্দ্রনাথ। তাকে প্রণাম। নমস্কার।